চিহ্নযুক্ত সংখ্যার উপস্থাপনের আরও একটি পদ্ধতি এবং আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ পদ্ধতি দুইয়ের পরিপূরক নিয়ে আলোচনা করব। ধরা যাক আমাদের একটি সংখ্যা হচ্ছে উনিশ। এখন আমাদের উনিশ সংখ্যাটিকে আমরা যদি বাইনারি সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে আমাদের কি করা লাগবে? আমরা খুব সহজেই উনিশ সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। এতে আমাদের যে জিনিসটি করা লাগবে সেটি হচ্ছে আমরা একটি কোড লিখে ফেলি sixteen eight four two one. আমরা আগের ভিডিওগুলোতে যে কোডটি দেখেছিলাম এইট ফোর টু ওয়ান, তারই একটি এক্সটেন্ডেড রূপ হচ্ছে sixteen eight four two one. ধরা যাক এই চারটি হচ্ছে বাল্ব, কিংবা দুঃখিত এই পাঁচটি হচ্ছে একটি বাল্ব। এখন যে যে বাল্বগুলো আমি অন করব সেই বাল্বের যে সংখ্যাগুলো রয়েছে সেটি সক্রিয় হবে। আমাদের এখানে উনিশ বানাতে হলে কি কি করা লাগবে? আমাদেরকে ষোলোর বাল্বটি জ্বালাতে হবে, দুইয়ের বাল্বটি জ্বালাতে হবে, তাহলে আঠারো হলো, এবং একের বাল্বটি জ্বালাতে হবে। এই বাল্ব দুটি আমরা যদি অফ রাখি তাহলে আমাদের কোনো সমস্যা নেই। তাহলে বাল্ব জ্বালানোর মানে হচ্ছে যে বাল্বটি আমরা জ্বালাবো সেখানে ওয়ান বসাবো, zero zero one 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 zero zero one one, এটি আমাদের উনিশের বাইনারি সংখ্যা। সুতরাং আমাদের উনিশের বাইনারি সংখ্যায় আমরা লিখতে পারি one zero zero one one. একটু লক্ষ্য করলে আমরা দেখব এখানে মোট পাঁচটি বিট রয়েছে। এখন এটিকে আট বিটে রূপান্তর করার জন্য আমাদের বাম পাশে তিনটি শূন্য বসাতে হবে। আমাদের মনে রাখতে হবে এখানে আমরা যে শূন্যটি বসিয়েছি এটি কিন্তু আমাদের সাইন বিট বা এটিকে বলা হয় চিহ্ন বিট। এখন দুইয়ের পরিপূরক গঠনের জন্য আমাদের যে কাজটি করতে হবে তা হলো প্রতিটি অঙ্ককে আমাদের প্রথমে উল্টিয়ে ফেলতে হবে। তাহলে আমরা সেই কাজটি করি, জিরোকে আমরা ওয়ান লিখব এবং ওয়ানকে আমরা জিরো লিখব। এখন এটি কিন্তু আমাদের একের পরিপূরক হয়ে গেল। এখন এই একের পরিপূরকের সাথে আমরা যদি এক যোগ করি তাহলেই আমরা দুইয়ের পরিপূরক পেয়ে যাব। এখন আমরা আমাদের যদি বাইনারি যোগের কথাটি মনে থাকে তাহলে আমরা সহজেই যোগটা করতে পারবো। ওয়ান আর জিরো যোগ করলে হয় one zero one one zero one one one. এটি আমাদের উনিশের দুইয়ের পরিপূরক। এখানে একটি বিষয় বলে রাখা দরকার, আমরা যদি কোনো সংখ্যাকে ঋণাত্মক সংখ্যায় রূপান্তর করতে চাই, মানে আমি যদি উনিশকে মাইনাস উনিশে রূপান্তর করতে চাই তাহলে আমাদের যে জিনিসটি করা লাগবে সেটি হচ্ছে এই দুইয়ের পরিপূরকের ব্যবহার করা লাগবে। তার মানে আমরা যদি উনিশকে মাইনাস উনিশে রূপান্তর করতে চাই, আমরা যদি এই দুইয়ের পরিপূরক করি তাহলেই আমরা এটিকে মাইনাস সংখ্যায় রূপান্তর করতে পারবো। মানে আমাদের এখানে যে সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে মাইনাস উনিশ।